Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ছানা দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি মালাই কোফতা কারি। মালাই কোফতা কারি বানানোর জন্য আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নেব এক বাটি ছানা। ছানাটা কিন্তু সম্পূর্ণ হোমমেড, আমি নিজেই বানিয়ে নিয়েছি। এক বাটি ছানা নিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে ছানাটাকে ম্যাশ করে নেব। দেখো, একটু কিন্তু হাত দিয়ে প্রেশার দিয়ে ডলে ডলে ছানাটাকে মেখে নিতে হবে। এখানে ছানা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখানে দেখো ছানা কিন্তু আমার খুব সুন্দর মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি সেদ্ধ করে নেওয়া আলু। এখানে আমি একই বাটির মাপে এক বাটি ছানা নিয়েছি, সেই বাটির মাপেই কিন্তু এক বাটি সেদ্ধ করা আলু আমি ম্যাশ করে নিয়ে নিয়েছি। এবার আলু আর ছানা খুব ভালো করে আরও একবার মেখে নেব। এখানে আলু আর ছানা খুব ভালো করে কিন্তু একটু মেখে নিতে হবে। বেশ অনেকটা সময় ধরে আমি কিন্তু আলু আর ছানা খুব ভালো করে মেখে নিয়েছি আর খুব সুন্দর করে মিশিয়েও নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দেব এক চামচ কর্নফ্লাওয়ার। দেখো আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এক চামচ ময়দা। এখানে কিন্তু আলু আর ছানার পরিমাণ বুঝেই কর্নফ্লাওয়ার আর ময়দা মেশাতে হবে। আর দিয়ে দিলাম সামান্য ড্রাই ফ্রুট, কিশমিশ আর কাজু বাদাম আমি টুকরো করে নিয়েছিলাম। টুকরো করে নেওয়া কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা চাইলে লঙ্কা কুচিও দিতে পারো। এবার আমি এই সমস্ত উপকরণ আরও একবার খুব ভালো করে একসঙ্গে মেখে নেব। এখানে আমার দেখো মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই মাখা ছানার থেকে আমি কিছুটা অংশ কেটে নিয়েছি। এবার আমি অন্য হাতের তালুর উপরে রেখে আমি একটা বলের শেপে গড়ে নেব। দেখো এখানে আমি কোপ্তাগুলো গোল বলের মতো করে গড়ে নিয়েছি। একইভাবে বাকি বলগুলো কিন্তু আমি বানিয়ে নেব। এখানে আমি সমস্ত কোপ্তার বলগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। এবার আমি কোফতাকারি বানানোর জন্য একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব দশ থেকে পনেরোটা কাজু বাদাম। কাজু বাদাম দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব এক ইঞ্চি টুকরো করে নেওয়া আদা, দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দেব দুটো মাঝারি সাইজের টমেটো টুকরো করে নেওয়া। আমি দেখো এখানে টমেটো টুকরো করে নিয়েছি। এবার আমি টুকরো করা টমেটোগুলো দিয়ে দিয়েছি। এবার এই সমস্ত কিছু একসঙ্গে আমি পেস্ট করে নেব।
এখানে দেখো বন্ধুরা, মশলা আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল গরম করে নেব কোফতাগুলো ভাজার জন্য। এখানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি, তার মধ্যে কোফতার বলগুলো আমি দেখো ছেড়ে দিয়েছি। সমস্ত কোফতা আমি একবারে ভাজবো না, অল্প অল্প করে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশও কিন্তু আমি উল্টে দেব। এখানে কোফতার বলগুলো আমার দেখো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই বলগুলোকে তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নেব। আর বাকি কোফতাগুলো আমি একইভাবে ভেজে নেব। এখানে দেখো বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে তেল ঝরিয়ে কোফতাগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছি। সমস্ত কোফতা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর কড়াইতে তেলের পরিমাণটা বেশি ছিল, আমি কমিয়ে নিয়েছি। এবার এই বাকি তেলের মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা বাটার। এখানে তোমরা ঘি দিয়েও বানিয়ে নিতে পারো। বাটার আমার মেল্ট হয়ে গেছে। এবার আমি একবার খুব ভালো করে তেল আর বাটার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এর মধ্যে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাইচি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা টুকরো করে। টুকরো করে নেওয়া শুকনো লঙ্কাও আমি দিয়ে দিয়েছি। এবার আমি এই সমস্ত গোটা মশলা আর শুকনো লঙ্কা আমি হালকা লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি গোটা গরম মশলাগুলোকে নাড়িয়ে চাড়িয়ে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে নেওয়া কাজু, আদা, গোটা জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, সমস্ত পেস্ট কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার সমস্ত মশলাগুলোকে আমার কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার আগে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি খুবই সামান্য, যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবার দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি খুব বেশি লাল করব না গ্রেভিটা, সেই কারণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরিমাণ কম দিয়েছি। আর দিয়ে দেবো সামান্য চিনি। চিনি আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার সমস্ত মশলা আমি মিশিয়ে নিলাম আর খুব ভালো করে কষিয়ে নেব। এখানে দেখো মশলা আমার খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়েছে আর দারুণ একটা কালার এসেছে। মশলা এখানে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে গ্রেভিটা যেহেতু আমি গাঢ় বানাতে চাই বা একটু থকথকে রাখবো, সেই কারণে আমি জলের পরিমাণ খুবই অল্প দিয়েছি। এবার আমি জল দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার গ্রেভিটাকে ফুটতে সময় দেব। এখানে দেখো বন্ধুরা, গ্রেভি আমার খুব সুন্দর ফুটে গেছে। একবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা কোফতার বলগুলো এক এক করে ছেড়ে দেব। দেখো বন্ধুরা, এখানে আমি সমস্ত কোফতার বলগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আর কোফতার বলগুলো দিয়ে দেওয়ার পরে খুব বেশি রান্না করার বা ফোটানোর কোনো প্রয়োজন নেই। কোফতাগুলোর যেহেতু খুবই সফট আর নরম, সেই কারণে খুব বেশি রান্না করলে বলগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এখানে দেখো আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি।
তোমাদের যদি আজকে আমার মালাই কোফতাকারি রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নিরামিষ দিনে বা পুজোর দিনে এই ধরনের ছানার মালাই কোফতাকারি কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে। দেখো বন্ধুরা, এখানে আমি মালাই কোফতাকারির ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য কাসুরি মেথি। এবার আমি দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আমার ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর ওপরে দিয়ে দেব এক টুকরো বাটার। তোমরা চাইলে ঘিও দিয়ে নিতে পারো। রেডি হয়ে গেছে আজকে আমার স্পেশাল রেসিপি মালাই কোফতাকারি। দেখো বন্ধুরা, এখানে আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। গ্রেভিটা কি দারুণ হয়েছে, কতটা গাঢ় আর থকথকে হয়েছে, দেখতেই অসাধারণ লাগছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.